তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং উদয়পুর পৌর পরিষদের সহযোগিতায় জাতীয় যুব দিবস এবং স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শুক্রবার দুপুর 1টায় উদয়পুর রাজস্বী কলাকেন্দ্রে। প্রদীপ প্রজ্বলন করে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠের স্বামী ভক্তি সুধানন্দ মহারাজ। এছাড়া ছিলেন পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, বিশিষ্ট সমাজসেবী প্রবীর দাস ও জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা সহ প্রমুখ। এদিন সকলে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা সহ সকল অতিথিরা। সকলে স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে আলোকপাত করেন। পরে বিভিন্ন বিদ্যালয় থেকে আসা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে স্বামী বিবেকানন্দের জীবনের উপর কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছে। গোটা অনুষ্ঠানে বিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল খুবই লক্ষণীয়।
তোমরা জানো, জগতে তিন রকম মানুষ আছে। তিন রকম মানুষ আছে জগতে। একটা সবচেয়ে বুদ্ধিমান লোক, তারা অপরকে ঠকাতে দেখে শিখে নেয়। অপর কেউ ঠকাচ্ছে, তাকে দেখে শিখে নেয়, আমি আর ঠকাবো না। তারা সবচেয়ে বুদ্ধিমান। আরেকটা মানুষ আছে, যারা নিজে ঠকে শিখে, একবার ঠকে গেছি, আর ঠকবো না। আর সবচেয়ে নিম্নতম বোকাগুলো কি আছে, বারবার ঠকায়, তাও শিখে না। ঠিক আছে? তো আশা করি তোমরা তো নিচের মধ্যে নয়, তাই না? তো তোমরা এই জন্য বই পড়তে চাও যে অপরের ঠকানো দেখে আমরা শিখতে পারি। পড়াটা ওই জন্য দরকার। কেন? একটা মানুষ যে বই লিখেছে বা যে বক্তৃতা দিয়েছে, তার যে বই রূপান্তরিত হয়েছে, তার জীবনে পুরো এক্সপিরিয়েন্সটা ওখানে আছে।